প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কি পদত্যাগ করতে যাচ্ছেন?
গ্রেপ্তার হয়েছেন সেনাপ্রধান
জেনারেল ওয়াকার উজ্জামান।
ওয়াকারুজ্জামান র এবং বিএনপির কিছু নেতা একের পর এক অন্যায়ভাবে মিথ্যাভাবে একটা ন্যারেটিভ তৈরি করছে।
প্রকৃতির দুর্বৃত্ত সেনা কর্মকর্তাদের পক্ষ নিয়ে প্রফেসর ইউনূসের সরকারের উপর নানা ধরনের বেআইনি এবং অন্যায্য অন্যায়ের চাপ সৃষ্টি করে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কে হবেন বাংলাদেশের পরবর্তী সেনাপ্রধান।
জেনারেল ওয়াকার এদেরকে বাঁচানোর জন্য যতবার চেষ্টা করেছে, জেনারেল ওয়াকার প্রমাণ করেছে সে মীরজাফর, দেশদ্রোহী।
সাথে শেখ হাসিনাকে পালাইতে যারা সহযোগিতা করছে তাদেরও শাস্তি হোক। কারণ হচ্ছে আমাদের সেনাপ্রধান যিনি একটা শোষকের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করার সময় যে ভূমিকাটা পালন করছিল।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কি তার পদ হারাতে যাচ্ছেন?
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, অবিশ্বাস্য এক খবর নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। হঠাৎ করে পদত্যাগপত্র জমা দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, আর ঠিক তার পরপরই ট্রাইব্যুনাল শুরু হয়েছে নতুন পদক্ষেপ। এবার নিশানায় পড়েছেন সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। এই দুই ঘটনায় যেন বাংলাদেশ রাজনীতির নতুন অধ্যায়ের সূচনা করছে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই দুই ঘটনাকে ঘিরে পর্দার আড়ালে কি চলছে, কারা লাভবান, কারা বিপদে, আর দেশ যাচ্ছে কোন দিকে। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন, সবাইকে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পান। আপনি বাংলাদেশের কোন জেলায় বসে এই নিউজটি দেখছেন বা শুনছেন অবশ্যই নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন আর দেরি না করে বিস্তারিত ভিডিওটি দেখে নেওয়া যাক। দেশের সর্বোচ্চ সামরিক পদ থেকে ওয়াকারুজ্জামানের আকস্মিক পদত্যাগে বিস্মিত পুরো জাতি। সরকারি সূত্র বলছে ব্যক্তিগত কারণ, কিন্তু অভ্যন্তরীণ সূত্র জানাচ্ছে ভিন্ন গল্প। সাম্প্রতিক রাজনৈতিক টানাপোড়েন, ভারতের সঙ্গে সম্পর্কের টান এবং সেনা নেতৃত্বের মধ্যে নীতিগত দ্বন্দ্ব সব কিছু মিলে নাকি তিনি চাপে পড়েছিলেন। বিশেষ করে সরকারের কিছু কর্মকাণ্ডে সেনা সদর দপ্তরের মধ্যে যে নিবিড় অসন্তোষ তৈরি হচ্ছিল তা এখন প্রকাশ্য রূপ নিতে শুরু করেছে বলেই অনেকে মনে করছেন। অন্যদিকে সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর বিরুদ্ধে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে নতুন করে তদন্ত শুরু হয়েছে। এটাকে কেউ কেউ দেখছেন রাজনৈতিক প্রতিশোধ হিসাবে, আবার কেউ কেউ বলছেন এটা সরকারের কৌশলগত পদক্ষেপ, যেখানে পুরনো মিত্রদেরও এখন বলি দেওয়া হচ্ছে, নতুন পরিস্থিতি সামাল দিতে। এই ঘটনাকে কেন্দ্র করে চোদ্দ দলীয় জোটে নাকি তীব্র অস্থিরতা দেখা দিয়েছে। ইনুর দল জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ ইতিমধ্যে নীরব অবস্থান নিয়েছে, কিন্তু তাদের ভেতর নাকি ক্ষোভ ফুটছে। দুটি ঘটনার সময়কাল এক হয় অনেক বিশ্লেষক এখন প্রশ্ন তুলছেন, এ কি নিছক কাকতালীয় নাকি এর পিছনে গভীর যোগসূত্র আছে? রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন, ওয়াকারুজ্জামানের পদত্যাগ এবং ট্রাইব্যুনালের পদক্ষেপ দুটোই কোনো বড় পুনর্নিবাস এর অংশ হতে পারে। দেশে নতুন রাজনৈতিক পরিস্থিতি প্রস্তুতি চলছে, এমন ইঙ্গিত দিচ্ছে বিভিন্ন কূটনৈতিক সূত্র। ভারত এই পদত্যাগে বেশ অস্বস্তিতে আছে বলেই মনে করছে বলেই মনে করছেন পর্যবেক্ষকরা। কারণ ওয়াকারুজ্জামান ছিলেন ভারতের সঙ্গে প্রতিরক্ষা যোগাযোগের মূল সেতু। অন্যদিকে পশ্চিমা দেশগুলো এই ঘটনাকে অভ্যন্তরীণ পুনর্বিন্যাস হিসাবে দেখছে। কিন্তু ইউরোপীয় কূটনীতিকদের বক্তব্য, বাংলাদেশে এখন যে অস্থিরতা তৈরি হচ্ছে তা দীর্ঘমেয়াদে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হতে পারে। সেনাপ্রধানের পদ শূন্য হওয়া মানে শুধু প্রশাসনিক পরিবর্তন নয়, এটা পুরো শক্তির ভারসাম্য পাল্টে দিতে পারে। নতুন সেনাপ্রধান কে হবেন সেটাই এখন সবার নজরে। আর ইনুর বিরুদ্ধে মামলা যদি আনুষ্ঠানিকভাবে গতি পায়, তবে সেটা সরকারের জোট রাজনীতিতে নতুন সংকট তৈরি করতে পারে। দর্শক, এখন প্রশ্ন, এই পদত্যাগ আর ট্রাইব্যুনালের ইস্যু কি বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তনের সূচনা, নাকি এটা কেবল নাটকীয় একটা ধোঁয়া যার আড়ালে চলছে ক্ষমতার নতুন খেলা? আপনার মতে সত্যিটা কি? কমেন্টে জানান আপনার বিশ্লেষণ। আর যদি মনে করেন এই খবরটা জানা দরকার দেশের সবার, তাহলে ভিডিওটা শেয়ার করুন।